Guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করতে চলো কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকো। আর ঘুম থেকে উঠে একদম ইন্ট্রো দিতে চলে এসেছি, যার চোখগুলো একদম ফুলে গেছে, ঘুমিয়ে যায় না, তোমরা কতটা বুঝতে পারছো।
গিয়েছি টিফিন করতে। আজকে টিফিনে আছে লাচ্ছা পরোটা আর মিষ্টির দোকানের আলুর তরকারি, এই যে দেখো। তো চলো একবারে খেয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। দেখবো আমি এখানে খাচ্ছি, আর দেখো ওখানে একজন আছে। বিল্লি, এ বিল্লি, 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 হুম। তো চলো একবারে খেয়ে নিয়ে আসছি।
এত ঘুমিয়েছি একদম চোখগুলো ফুলে গিয়েছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। তো চলো একবারে খেয়ে নিই।
আচ্ছা এইগুলোকে কি বলে তোমরা কি কেউ জানো? চলো তোমরা কেউ জানো না, আমি জানি, আমি নামটা বলেই দিই। এইগুলোকে লাফা বলে। এইগুলো আমাদের জমিতে হয়েছে। এইগুলো নিয়ে এখন বাবা আড়তে যাবে, তো বাবা সুন্দর করে বেঁধে রেখে দিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। তারপরে বসে গেছিলাম খেতে। আজকে প্লেন মাছের ঝোল হয়েছে।
এখন খাবো একটা কেক। মনে আছে সেটা কবেকারের কেক বলো তো? সেই রথের দিন সে হালখাতে একটা কেক দিয়েছিল, সেই কেকটাই যে খাবো। আমি ভুলে গিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম কেক খাবো, তুমি ভুলে গেছিলাম আমার একটা ভিডিও আপলোড করতে হবে, তো সেই জন্য চলে এসেছি রাস্তায়। বাড়ির ভিতরে অতটা নেটওয়ার্ক পায় না, তো আমি একা আসি না, দেখো আমার সাথে ও এসেছে, দেখতে পাচ্ছ ওই যে ও চলে এসেছে। তো আমি আমার হাতে আমার হাতে এই যে কেক দেখেছে, এখন ওকেও দিতে হবে। এর আগে একদিন ভিডিও আপলোড করছিলাম, মানে সাত থেকে আটবার ভিডিও আপলোড করছি, মানে বারবার কপিরাইট দিয়েই যাচ্ছিলো দিয়েই যাচ্ছিলো, তো লাস্টে কপিরাইটটা দিইনি। কোন ভিডিওটা বলো তো? ওই যে আমি রথ দেখতে গিয়েছিলাম, যে ভিডিও আপলোড করেছি ওই ভিডিওটা। এখানে এত মশা কি আর বলবো, দেখতে পাচ্ছ প্রচুর মশা ওখানে। যে আমাকে তোমাদের সাথে কথা বলা দেখছে, আর বিড়াল ও বিল্লিটা মনে করছে ওর সাথে আমি কথা বলতে, শুধু না ম্যাও ম্যাও করেই যাচ্ছে।
বিল্লি কেক খাবি? আয় এখানে, এখানে, এখানে এখানে খা খা। হুম, একবারেই শেষ। ও একবারে যতটাই দাও না কেন ওর একবারেই শেষ। এই যে বসে গিয়েছি মাকে একটু সাহায্য করতে, সার্ফের প্যাকেটটা নিয়ে এসেছে, নিয়ে আসলে আমরা এরকম বোতলে ভরে রাখি। আচ্ছা তোমরা কারা কারা আমাদের মতো এরকম সার্ফ এনে বোতলে ভরে রাখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মা কিছু জামা কাপড় কাচবে, সেই জন্য মার কষ্ট দেখতে না পেয়ে আমি মায়ের কাজটা অনেকটাই এগিয়ে দিলাম। তারপরে এই যে এসে দেখি মা এই যে ট্যাপে জল দিয়েছে, এখানে কাচাকুচি শুরু করেও দিয়েছে।
ওই যে প্রথমে তো বললাম মার কষ্টটা সহ্য করতে পারছিলাম না, দেখে অনেক কষ্ট লাগছিল, সেই জন্য মাকে বলছিলাম তুমি এদিকে টুকটাক করে কেচে দাও আর ওদিকে আমি ধুয়ে তাড়াতাড়ি মেলে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সেই কথা মতো এই যে আমিও চলে এসেছি ট্যাপে, আর একটা ট্যাপে আমাদের বাড়িতে মোট চারটে ট্যাপ আছে, তো এখান থেকে আমিও সুন্দর করে ধুয়ে দিচ্ছি। সত্যি গ্রামের মেয়েদের জীবনটা কি অদ্ভুত হয় তাই না? টুকটাক সব কাজই কিন্তু গ্রামের মেয়েদের করতে হয়, শহরের মেয়েরা কিন্তু এই কাজগুলো সেরকম একটা করে না। আচ্ছা তোমরা কারা কারা গ্রাম থেকে আমার ভিডিও দেখো আর কারা কারা শহর থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই যে রাস্তায় চলে এসেছি জামা কাপড় মেলতে। আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে বলো তো? আকাশটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, তাই আকাশটাও কিন্তু সিনেম্যাটিক শট হিসেবে তোমাদের ভিডিও শুরুতেই শেয়ার করছি। তোমরা আমি জানি না আমি কতটা ভালো ভিডিও করতে পারি বা কতটা পরিশ্রম করছি, কিন্তু আমি অনেক পরিশ্রম করতে চাই, নিজের পরিচয় তৈরি করতে চাই। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, তো তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে এভাবেই ভালোবাসা দিও। জানো তো বেশি রোদ্দুরে আসলে না আমার ভীষণ মাথা যন্ত্রণা করে, কিন্তু কেয়ার করা যাবে, মাকে তো সাহায্য করতে গেলে এইটুকু কষ্ট সহ্য করতে হবে। কিন্তু ভেবেছি ইউটিউবে আর শর্ট ভিডিও দেবো না, আমি আজ থেকে একদিন কি দুদিন পর পর লং ভিডিও আপলোড করবো। তোমরা যদি আমার লং ভিডিওগুলো ভালোবাসো তাহলে আমি রোজ দেওয়ার চেষ্টা করব।
জামা কাপড় নেড়ে গিয়েছিলাম, রোদের এত পরিমাণে তাপ, জামা কাপড় সব শুকিয়ে গিয়েছে। এই যে আমি জামা কাপড় নিতে এসেছি রাস্তায়। তো জানি আজকের ভিডিওটা একদমই ভালো হয়নি, তবুও তোমরা যেহেতু আমাকে ভালোবাসো আমি জানি তোমরা সবাই আমার পাশে থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটি ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।